চলতি বছরের জুনে ঘটা করে প্রবাসীদের নিয়ে ট্রায়ালের আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বিভিন্ন দেশে বাংলাদেশি বংশোদ্ভূত চুয়াল্লিশ ফুটবলারকে নিয়ে জাতীয় স্টেডিয়ামে চলে তিন দিনের ট্রায়াল। সেই ট্রায়ালে নজর কাড়েন বেশ কয়েকজন। এর মধ্যে বিটশক চাকমা, ইমান আলম, ইকরামুল কেসপার হকরা নিজেদের সামর্থ্যের জানান দিয়ে যান। ট্রায়াল শেষ হওয়ার পর অন্তত দশ ফুটবলার বাফুফের রাডারে আছেন বলে জানানো হয়। এরপর সেই রাডার যেন নেটওয়ার্কহীন। পাসপোর্ট জটিলতা, জন্ম নিবন্ধন জটিলতার কারণে আর কোনো ফুটবলারকে নিয়ে আলোচনা করতে দেখা যায়নি। ট্রায়াল দেওয়া চুয়াল্লিশ ফুটবলারদের মধ্যে শুধুমাত্র জায়ান আহমেদ ডাক পান অনূর্ধ্ব তেইশ দলে। সেখানে নিজেকে প্রমাণ করে হংকংয়ের বিপক্ষে অভিষেক হয় জাতীয় দলে। ট্রায়াল দিতে আসা আরেক ফুটবলার ইমান আলমকে প্রস্তাব দেওয়া হয় ফুটসাল দলের জন্য। সবশেষ ফুটসাল দলের প্রাথমিক স্কোয়াডে ডাক পান তিনি। পাসপোর্ট জটিলতার কারণে অনূর্ধ্ব তেইশ দলের বিবেচনায় থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত আর খেলা হয়নি ইকরামুল কেসপার হকের। ট্রায়ালে ফরওয়ার্ড পজিশনে সবচেয়ে বেশি আলো ছড়ানো বিটশক চাকমা চলে গেছে আড়ালে। বাংলাদেশ দল যখন ফিনিশিং সমস্যায় ভুগছে, তখন আবারও প্রশ্ন উঠছে, সাদা চুলের যুক্তরাষ্ট্র প্রবাসী এই ফুটবলার এখন কোথায়? জানা গেছে, গত চার মাসেও পাসপোর্ট জটিলতা কাটাতে পারেননি বিটশক চাকমা। বাফুফের পক্ষ থেকে নিষেধাজ্ঞা আছে মিডিয়ায় কথা বলা নিয়ে। এমন অবস্থায় নীরবেই বাফুফের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছেন তরুণ এই ফুটবলার। বাংলাদেশের ফুটবলে বইছে পরিবর্তনের হাওয়া। হামজা জায়ানরা বদলে দিচ্ছেন দেশের ফুটবলের চিত্র। এমন অবস্থায় বিটশক চাকমা কিংবা কেসপার হকদের নিয়ে নতুন করে ভাবতে হবে বাফুফেকে। এখন থেকে পরিকল্পনা সাজালে দু হাজার ত্রিশ সালের মেগা বিশ্বকাপে দেখা যেতে পারে লাল সবুজের প্রতিনিধিদের।